আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, তোমরা যারা আমি রবের ভালোবাসা অর্জন করতে চাও, তোমরা যারা মহান রবের অনুগ্রহশীল বান্দা হতে চাও, রব তোমাদেরকে, রব্বুল আলামিন তোমাদেরকে তিনটা আমলের কথা বর্ণনা করে দিয়েছেন। যদি এই তিনটা আমল তুমি সুন্দরভাবে করতে পারো, তাহলে তুমি রবের প্রিয় বান্দা, ভালোবাসার বান্দা হতে পারবে। এক নম্বর আমল হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। এক নম্বর আমল হলো তুমি সচ্ছল অসচ্ছল সর্বাবস্থায় আল্লাহ রাস্তায় দান করবে। আয় বান্দারা শুনো, তুমি যখন তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, যখন তুমি অসুস্থ থাকবে সুস্থ থাকবে তখনও আল্লাহ রাস্তায় দান করবে। যখন তুমি অভাবে থাকবে, আবার যখন তুমি অভাবে থাকবে না সচ্ছল অবস্থায় থাকবে তখনও তুমি আল্লাহ রাস্তায় দান করবে। যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, তুমি যদি যখন অসুস্থ থাকবে সুস্থ থাকবে তখনও তুমি আল্লাহর রাস্তায় দান করবে। তুমি মুসিবতে থাকো আর মুসিবত থেকে পরিত্রাণে থাকো, তখনও তুমি যদি রবের ভালোবাসা অর্জন করতে চাও তাহলে তুমি দান করবে। রাসূল আর হাদিসের মধ্যে বর্ণনা করেন, আরশের নিচে যে কিয়ামতের ময়দানে আরশের নিচে যে সাত ধরনের ব্যক্তি ছায়া পাবেন, এদের মধ্যে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি যে গোপনে দান করে, এমনভাবে দান করে যে তার ডান হাতে দান করে বাম হাতেও টের পায় না, বাম হাতেও বুঝতে পারে না সে কি দান করেছে। অর্থাৎ হাদিসের ব্যাখ্যা হলো, যখন বান্দা তুমি দান করবে কোনো জিনিস, তখন তুমি এমনভাবে দান করবে যে দুনিয়ার কোনো মানুষ দেখার প্রয়োজন নাই, দুনিয়ার কোনো ব্যক্তি দেখলেও কি আসে যায়, কেউ দেখে নাই তা তো আমার কি লাভ বা কি ক্ষতি, কেউ দেখেছে তাতে আমার কোনো লাভ নাই। আমার রব যদি আমার দানের মধ্যে, আমি যখন আল্লাহ রাস্তায় ব্যয় করি এর মধ্যে যদি আমার রব খুশি হয়, এতে আমি বান্দা হয়ে খুশি, এতে আমার সফলতা, এই দানে আমাকে জান্নাত পোষাবে। দুনিয়ার মানুষ দেখলে সাময়িক আমার প্রশংসা করতে পারে, কিন্তু আমার রব আমাকে এমন নাজ নেয়ামত দিবে যে নাজ নেয়ামত দুনিয়ার অন্য কাউকে আর দেয় নাই। এজন্য কিয়ামতের ময়দানে আরশের নিচে যারা ছায়া পাবে তাদের মতো হওয়ার চেষ্টা করুন। সর্বাবস্থায় গোপনে প্রকাশ্যে দান করবেন। প্রকাশ্যে তখন দান করবেন যখন আমার দানের মাধ্যমে অন্য ব্যক্তি উপকৃত হবে, আমার দানের মাধ্যমে সেও দান করবে, তবে অন্য মানুষকে দেখানোর জন্য না, মানুষ আমার প্রশংসা করবে। আরে ভাই, আজকে তুমি মরে যাও, কালকে তোমার হয়তোবা দু একদিন প্রশংসা করবে ব্যক্তিরা, কিন্তু কিছুদিন পরে তোমাকে তো স্মরণ রাখবে না, ইতিহাসের মধ্যেও তোমাকে রাখবে না।
যদি তুমি হাতেম তাইয়ের মতো দানশীল হতে পারো তাহলে তোমার প্রশংসা এখন পর্যন্ত হবে।
যদি তুমি হাতেম তাইয়ের মতো দানশীল হতে পারো তাহলে তোমার প্রশংসা এখন পর্যন্ত হবে।
কারণ হাতেম তাই এমন দানশীল ছিলেন যার মতো দানশীল খুব কম ছিল।
হাতেম তাই এমন দানশীল ছিলেন যার মতো দানশীল খুব কম ছিল।
হাদিসের মধ্যে সুনানে তিরমিজির মধ্যে বর্ণনা আছে, একদিন এক কৌম এক গোত্র লোক হাতেম তাইর কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল।
হাদিসের মধ্যে সুনানে তিরমিজির মধ্যে বর্ণনা আছে, এক কওম এক গোত্র লোক হাতেম তাইর কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল।
যাওয়ার পরে ডাক দিয়ে বলল, হাতেম তাই, তোমার ব্যাপারে অনেক কথা শুনেছি, তোমার অনেক গুণগান শুনেছি, তুমি নাকি অনেক বড় দানশীল ছিলে।
যাওয়ার পরে ডাক দিয়ে বলল, হাতেম তাই, তোমার ব্যাপারে অনেক কথা শুনেছি, তোমার অনেক গুণগান শুনেছি, তুমি নাকি অনেক বড় দানশীল ছিলে।
হাতেম তাই কবরের সামনে দাঁড়িয়ে দুষ্টামি করে তারা বলতেছে,
হাতেম তাই কবরের সামনে দাঁড়িয়ে দুষ্টামি করে তারা বলতেছে,
কিন্তু আল্লাহ তাআলা তাদের এই কথা আরশের মধ্যে থেকেও শুনতেছেন।
কিন্তু আল্লাহ তাআলা তাদের এই কথা আরশের মধ্যে থেকেও শুনতেছেন।
আল্লাহ তাআলা তার বান্দা হাতেম তাইর ইজ্জত নিয়ে কথা বলেছেন, তার বান্দা হাতেম তাইর দান নিয়ে কথা বলেছে।
আল্লাহ তাআলা তার বান্দা হাতেম তাইর ইজ্জত নিয়ে কথা বলেছে, তার বান্দা হাতেম তাইর দান নিয়ে কথা বলেছে।
এখন বলতেছে, তাহলে কি হাতেম তাই, আজকে তো আমরা তোমার কবরের পাশ দিয়ে যাইতেছি, তুমি কি আমাদেরকে মেহমানদারি করাইবা না?
বলতেছে, তাহলে কি হাতেম তাই, আজকে তো আমরা তোমার কবরের পাশ দিয়ে যাইতেছি, তুমি কি আমাদেরকে মেহমানদারি করাইবা না?
এই কথা বলার পরে আল্লাহ তাআলা দরবারে হাতেম তাইয়ের পক্ষ থেকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে নিলেন মেহমানদারি করানোর।
এই কথা বলার পরে আল্লাহ তাআলা দরবারে হাতেম তাইয়ের পক্ষ থেকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে নিলেন মেহমানদারি করানোর।
সুবহানাল্লাহ, আল্লাহ নিজে দায়িত্ব নিলেন।
আল্লাহ নিজে দায়িত্ব নিলেন।
তখন ওই কাফেলার লোকরা একটু পরে একটু সামনে গেলেন, এক জায়গায় তাঁবু গাড়ালেন।
তখন ওই কাফেলার লোকরা একটু পরে একটু সামনে গেলেন, এক জায়গায় তাঁবু গাড়ালেন।
পাশে এক ব্যক্তির বড় বড় উট দুম্বা ছিল।
পাশে এক ব্যক্তির বড় বড় উট দুম্বা ছিল।
রাতের গভীরে যখন ওই ব্যক্তি ঘুমাইতেছে, স্বপ্নের মধ্যে দেখতেছে কোনো এক ব্যক্তি আসে বলতেছে, হে ভাই, তুমি তোমার উট দুম্বাগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা, ওটা জবাই করে ওখানে কিছু লোক আছে অমুক জায়গায় তাঁবুর মধ্যে, তাদেরকে তুমি মেহমানদারি করাও, আল্লাহ তোমাকে এই উটের চেয়ে উত্তম বড় উট আল্লাহ তোমাকে দান করবে।
রাতের গভীরে যখন ওই ব্যক্তি ঘুমাইতেছে, স্বপ্নের মধ্যে দেখতেছে কোন এক ব্যক্তি আসে বলতেছে, এ ভাই, তুমি তোমার দুম্বাগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা, ওটা জবাই করে ওখানে কিছু লোক আছে অমুক জায়গায় তাঁবুর মধ্যে, তাদেরকে তুমি মেহমানদারি করাও, আল্লাহ তোমাকে এই উটের চেয়ে উত্তম বড় উট আল্লাহ তোমাকে দান করবে।
সুবহানাল্লাহ। দেখছেন, জীবিত থাকা অবস্থায় দান করেছে, এই জন্য রব তার মৃত্যুর পরেও সম্মান রক্ষা করেছে।
জীবিত থাকা অবস্থায় দান করেছে, এই জন্য রব পরে সম্মান রক্ষা করেছে।
এই হাতেম তাইর ইজ্জত আল্লাহ রক্ষা করছে, কারণ দুনিয়া থাকতে হাতেম তাই বড় দানশীল ছিল।
হাতেম তাইর ইজ্জত আল্লাহ রক্ষা করছে, কারণ দুনিয়া থাকতে হাতেম তাই বড় দানশীল ছিল।
তারপরে যখন ওই ব্যক্তি ঘুম থেকে উঠল, উঠার পরে সে তার উট দুম্বাগুলোর কাছে গেলেন।
তারপরে যখন ওই ব্যক্তি ঘুম থেকে উঠল, উঠার পরে সে তার দুম্বাগুলোর কাছে গেলেন।
যাওয়ার পরে দেখলেন তার বড় উট যেটা, ওটা অটোমেটিকলি জবাই হয়ে আছে।
যাওয়ার পরে দেখলেন তার বড় উট যেটা, ওটা অটোমেটিকলি জবাই হয়েছে।
সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারপরে ওই ব্যক্তি অবাক হয়ে তাকিয়ে রইলেন, আমার এত বড় একটা উট কেমনি জবাই হয়ে রইল, আশ্চর্য ব্যাপার।
তারপরে ওই ব্যক্তি অবাক হয়ে তাকিয়ে রইলেন, আমার এত বড় একটা উট কেমনি জবাই হয়ে রইল, আশ্চর্য ব্যাপার।
রাতে আমি স্বপ্ন দেখলাম কোনো এক ব্যক্তি আমার কাছে আসে বলল।
রাতে আমি স্বপ্ন দেখলাম কোন এক ব্যক্তি আমার কাছে আসে বলল,
একটু পরে, কিছুক্ষণ পরে তিনি এই উটটাকে
কিছুক্ষণ পরে তিনি এই উটটাকে
তিনি জবাই করে রান্না, এই উটটাকে জবাইকৃত উটটাকে রান্না বান্না করে সুন্দর করে ওই কাফেলার লোকদেরকে খাওয়াইলেন।
তিনি জবাই করে রান্না, এই উটটাকে জবাই করে উটটাকে রান্না বান্না করে সুন্দর করে কাফেলাদেরকে খাওয়াইলেন।
কিছুক্ষণ পরে হাতেম তাইর ছেলে আরেকটা বড় উট নিয়ে চলে আসলেন।
কিছুক্ষণ পরে হাতেম তাইর ছেলে আরেকটা বড় উট নিয়ে চলে আসলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এসে বললেন, আব্বা জান আমাকে স্বপ্নে দেখাইছে তোমাকে একটা নাকি বড় উট দিয়ে দিতে, কারণ আব্বা জানের মেহমানদেরকে তুমি মেহমানদারি করাইছো।
আব্বা জান আমাকে স্বপ্ন দেখাইছে বড় উট দিয়ে দিতে, কারণ আব্বা জানের মেহমানদেরকে তুমি মেহমানদারি করাইছো।
এই জন্য যে ব্যক্তি দান করবে, যে দানের গুণ অর্জন করবে, মৃত্যুর পরেও আল্লাহ তার সম্মান রক্ষা করবে। মহান আল্লাহ তাআলার এজন্য বেশি বেশি দান করার চেষ্টা করবেন। আপনি তো দুনিয়া থেকে চলে যাবেন, যে টাকা পয়সা ধন সম্পদ দুনিয়া রেখে গেলেন এটা আপনার কাজে আসবে না। যেটা সদকাতুন জারিয়া আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করবেন, ওই আমলটাই কিয়ামত পর্যন্ত আপনার আমলে যাবে। তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জনের জন্য এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, সচ্ছল অসচ্ছল সর্ব অবস্থায় রবের রাস্তায় দান করা। দুই নম্বর গুণ হলো ওয়াল কাযিমিনাল গাইজ, রাগকে হজম করা। আজকে সমাজে রাগের জন্য অনেক সংসার নষ্ট হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? রাগের জন্য অনেক সংসার, সুন্দর সুন্দর সংসারগুলো শেষ হয়ে যায় শুধু রাগের কারণে। এই জন্য রাগ করা যাবে না। রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেন যে ওই ব্যক্তি সবচেয়ে শক্তিশালী যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, বরং শক্তিশালী ওই ব্যক্তি নয় যে ক্রোধের সময় অন্যকে প্রতিহত করতে পারে। এই জন্য শক্তিশালী ওই ব্যক্তি যে রাগের সময় অন্য ভাইকে পরাস্ত না করে, সবর এখতিয়ার করে, আরে সে আমাকে কষ্ট দিয়েছে আমি মাফ করে দিই, এ ব্যক্তি হলো শ্রেষ্ঠ ব্যক্তি। কোন ব্যক্তি? শ্রেষ্ঠ ব্যক্তি। যে ব্যক্তি মাফ করে দেওয়ার গুণ অর্জন করতে পারে, আর যদি সবর করে না, আমি তাকে মারবো না, সে আমাকে অন্যায় করেছে, আমাকে কষ্ট দিয়েছে, আমি তাকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তাআলা ও কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবে। এই জন্য যে ঘরে রাগকে যে ব্যক্তি হজম করতে পারবে তার সংসার এত সুন্দর হবে, যত সুন্দর সংসার, যেভাবে রাসূল তার সংসারকে পরিচালনা করেছেন।
সংসার যেভাবে রাসূল তার সংসারকে পরিচালনা করেছেন।
একদিন আমরা রাসূলের হাদিস থেকে শিক্ষা গ্রহণ করি কিভাবে আমরা রাগকে হজম করব।
একদিন আমরা রাসূলের হাদিস থেকে শিক্ষা গ্রহণ করি কিভাবে আমরা রাগকে হজম করব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা গাছের নিচে বসে আছেন, এক মহিলা আসলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা গাছের নিচে বসে আছেন, এক মহিলা আসলো।
আসার পর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট্ট বাবুটাকে আপনি যদি একটু কোলে নিতেন।
আসার পর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট্ট বাবুটাকে আপনি যদি একটু কোলে নিতেন।
তখন রাসূল ওই ছোট্ট বাবুকে কোলে নিলেন।
রাসূল ছোট্ট বাবুকে কোলে নিলেন।
নেওয়ার পরে যখন ওই বাচ্চাটা পেশাব করে দিলেন, রাসূল ওই বাচ্চার সাথেও রাগ দেখাইলেন না, ওই মহিলার সাথেও রাগ দেখাইলেন না, বরং রাসূল নিজে গিয়ে ওই জামাটাকে সুন্দর করে ধুয়ে নিলেন।
নেওয়ার পরে যখন ওই বাচ্চাটা পেশাব করে দিলেন, রাসূল ওই বাচ্চার সাথে রাগ দেখাইলেন না, ওই মহিলার সাথেও রাগ দেখাইলেন না, বরং রাসূল নিজে গিয়ে ওই জামাটাকে সুন্দর করে ধুয়ে নিলেন।
সুবহানাল্লাহ। দেখছেন, একটা শিশুর সাথে রাসূল রাগ দেখায় নাই।
একটা শিশুর সাথে রাসূল রাগ দেখায় নাই।
ইহুদি মসজিদের মধ্যে সে পেশাব করতে লাগলো।
ইহুদি মসজিদের মধ্যে সে পেশাব করতে লাগলো।
ইহুদি যখন মসজিদে এসে পেশাব করতে লাগলো, সাহাবাই কেরাম দেখে ক্ষুব্ধ হয়ে গেলেন, এত বড় সাহস মসজিদে এসে সে ব্যক্তি পেশাব করে, আজকে তো তাকে শেষ, হাতটাত বটে ফেললো, আজকে ওর অবস্থা খারাপ করে দেব।
ইহুদি যখন মসজিদে এসে পেশাব করতে লাগলো, সাহাবায়ে কেরাম ক্ষুব্ধ হয়ে গেলেন। এত বড় সাহস, মসজিদে এসে সে ব্যক্তি পেশাব করে, আজকে তো তাকে শেষ, হাতটা বটে ফেললো, আজকে অবস্থা খারাপ করে দেব।
রাসূল সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, হ্যাঁ সাহাবী, তোমরা তাকে কিছুই করো না।
সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, হ্যাঁ সাহাবী, তোমরা তাকে কিছুই করো না।
রাসূল যখন ডাক দিলেন, ইশারা দিলেন, তারা কিছু করেননি, তবে ভিতরে অনেক জিদ।
রাসূল যখন ডাক দিলেন, ইশারা দিলেন, তারা কিছু করেননি, তবে ভিতরে অনেক জিদ।
একটু পরে যখন তার পেশাব করা শেষ হলো, রাসূল তাকে ডাক দিয়ে বলল, এদিকে আসো ভাই, এটা কিন্তু আল্লাহ তাআলার ঘর, পেশাব করার জায়গা না।
একটু পরে যখন তার পেশাব করা শেষ হলো, রাসূল তাকে ডাক দিয়ে বলল, এদিকে আসো ভাই, এটা কিন্তু আল্লাহ তাআলার ঘর, পেশাব করার জায়গা না।
তুমি যে পেশাব করছো আল্লাহর ঘরে, এটা তুমি ঠিক করো নাই, আশা করি সামনে তুমি এমনটা আর করবে না।
তুমি যে পেশাব করছো আল্লাহর ঘরে, এটা তুমি ঠিক করো নাই, আশা করি সামনে তুমি এমনটা করবে না।
রাসূলের আদর্শ দেখে ওই গ্রাম্য ব্যক্তি, ইয়াহুদি ব্যক্তি সঙ্গে সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
রাসূলের আদর্শ দেখে ওই গ্রাম্য ব্যক্তি, ইয়াহুদি ব্যক্তি সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়াইয়া মুসলমান।
সুবহানাল্লাহ। এই জন্য
এই জন্য
উত্তম আদর্শ প্রয়োজন।
উত্তম আদর্শ প্রয়োজন।
সব জায়গায় রাগ দেখালে হয় না, তবে রাগ দেখাতে হবে কেউ যদি আমার ইসলাম নিয়ে, আমার কোরআন নিয়ে, আমার দিন নিয়ে কথা বলে, তার ক্ষেত্রে আমার নমনীয় আচরণ থাকবে না, রাগ থাকবে।
সব জায়গায় রাগ দেখালে হয় না, তবে রাগ দেখাতে হবে কেউ যদি আমার ইসলাম নিয়ে, আমার কোরআন নিয়ে, আমার দ্বীন নিয়ে কথা বলে, তার ক্ষেত্রে আমার নমনীয় আচরণ থাকবে না, রাগ থাকবে।
ইকরামা যখন কাফের অবস্থায় ছিল, রাসূলকে অনেক কষ্ট দিয়েছেন।
ইকরামা যখন কাফের অবস্থায় ছিল, রাসূলকে অনেক কষ্ট দিয়েছেন।
আবু জাহিলের ছেলে অনেক যুদ্ধের মধ্যে ইসলামের বিরুদ্ধে সে তরবারি ধরেছে।
আবু জাহেলের ছেলে অনেক যুদ্ধের মধ্যে ইসলামের বিরুদ্ধে সে তরবারি ধরেছে।
একবার যখন সে রাসূলের দরবারের দিকে আসতেছে, রাসূল দেখলেন তাকে, ইকরামা আসতেছে।
একবার যখন সে রাসূলের দরবারের দিকে আসতেছে, রাসূল দেখলেন তাকে, ইকরামা আসতেছে।
রাসূল সাহাবায়ে কেরাম নিয়ে মজলিসে বসে আছে।
রাসূল সাহাবায়ে কেরাম নিয়ে মজলিসে বসে আছে।
বসার পরে সাহাবী যখন ইকরামা আসতেছে, রাসূল ইকরামাকে দেখে এমন জোরে দৌড় দিলেন, রাসূলের গায়ের চাদর মোবারক নিচে পড়ে গেলেন।
বসার পরে সাহাবী যখন ইকরামা আসতেছে, রাসূল ইকরামাকে দেখে এমন জোরে দৌড় দিলেন, রাসূলের গায়ের চাদর মোবারক নিচে পড়ে গেলেন, রাসূলকে ইকরামাকে জড়িয়ে ধরলেন।
রাসূলকে ইকরামাকে জড়িয়ে ধরলেন। দেখছেন, এখানে রাসূল ইচ্ছা করলে তার সাথে রাগ দেখাইতে পারতো, তুই ইসলামের জন্য অনেক ক্ষতি করছস, মুসলমানের বিরুদ্ধে তুই তরবারি ধারণ করেছ, তোর সাথে কোনো সুন্দর আচরণ নাই।
দেখছেন, এখানে রাসূল ইচ্ছা করলে তার সাথে রাগ দেখাইতে পারত, ইসলামের জন্য অনেক ক্ষতি করছস, মুসলমানের বিরুদ্ধে তরবারি ধারণ করেছ, তোর সাথে কোনো সুন্দর আচরণ নাই।
কিন্তু রাসূল এমন করেনি, রাসূল তার সাথে সুন্দর আচরণ করেছে।
কিন্তু রাসূল এমন করেনি, রাসূল তার সাথে সুন্দর আচরণ করেছে।
আচরণ কারণে ইকরামা অবাক হয়ে গেলেন, হাইরে, যে ব্যক্তির বিরুদ্ধে করেছি, যে ব্যক্তির ক্ষতি আমি করেছি, আজকে নাকি ওই ব্যক্তি আমাকে কত সুন্দর আচরণ দিচ্ছে।
আচরণ কারণে ইকরামা অবাক হয়ে গেলেন, হায়রে, যে ব্যক্তির বিরোধিতা করেছি, যে ব্যক্তির ক্ষতি আমি করেছি, আজকে নাকি ওই ব্যক্তি আমাকে কত সুন্দর আচরণ দিচ্ছে।
সুবহানাল্লাহ। এই আচরণ দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
এই আচরণ দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
রাসূলের সংসার জীবন কেমন ছিল?
রাসূলের সংসার জীবন কেমন ছিল?
একবার রাসূল প্রায় 2-3 দিন না খাওয়া অবস্থায়, উপাস অবস্থায় সকালবেলা ফজর নামাজ পড়ে মসজিদে নববী থেকে এসে আয়েশার ঘরে আসলেন।
একবার রাসূল প্রায় 2-3 দিন না খাওয়া অবস্থায়, উপাস অবস্থায় সকালবেলা ফজর নামাজ পড়ে মসজিদে নববী থেকে এসে আয়েশার ঘরে আসলেন।
এসে বললেন, হে আয়েশা, তোমার ঘরে কি আছে আমাকে দাও, আমি তো ক্ষুধার্ত।
এসে বললেন, হে আয়েশা, তোমার ঘরে কি আছে আমাকে দাও,
হাদিসের বর্ণনা।
হাদিসের বর্ণনা।
আজকে তো আমরা স্ত্রীর সাথে কত রাগ দাবাই, একটু চেয়ে একটু বেশ কম হলে স্ত্রীর গায়ে হাত তুলি।
আজকে তো আমরা স্ত্রীর সাথে কত রাগ দাবাই, একটু বেশ কম হলে স্ত্রীর গায়ে হাত তুলি, বাজার থেকে এসেছি, কষ্ট করে এসেছি, ঠিক আছে ভাই মেনে নিলাম, আপনি কষ্ট করে এসেছেন।
বাজার থেকে এসেছি, কষ্ট করে এসেছি, ঠিক আছে ভাই মেনে নিলাম আপনি কষ্ট করে এসেছেন। আসার পরে যখন দেখবে স্ত্রী এখনও রান্না করে নাই বা একটু লেট হয়েছে, সে স্ত্রীকে মারধর শুরু করে।
আসার পরে যখন স্ত্রী এখনো রান্না করে নাই বা একটু লেট হয়েছে, এসে স্ত্রীকে মারধর শুরু করে।
এমন এলাকায় মনে হয় আপনাদের এলাকায় এমন পুরুষ নাই, আসেনি?
এমন এলাকায় মনে হয় আপনাদের এলাকায় এমন পুরুষ নাই, আছে না?
আছে।
আছে।
এমন পুরুষ প্রত্যেকটা এলাকায় এখন পাওয়া যায়।
এমন পুরুষ প্রত্যেকটা এলাকায় এখন পাওয়া যায়।
আসিয়া যখন স্ত্রীর গায়ে হাত দেওয়া শুরু করে, স্ত্রীর গায়ে পিটানো শুরু করে, এরা তো রাসূল না খাওয়া অবস্থায় আসার পরে রাসূল আয়েশাকে বললেন, হ্যাঁ আয়েশা, তোমার ঘরে কি আছে আমাকে দাও।
আসিয়া যখন স্ত্রীর গায়ে হাত দেওয়া শুরু করে, স্ত্রীর গায়ে পিটানো শুরু করে, রাসূল না খাওয়া অবস্থায় আসার পরে রাসূল আয়েশাকে বললেন, হ্যাঁ আয়েশা, তোমার ঘরে কি আছে আমাকে দাও।
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আমার ঘরে কিছুই নাই, আপনি না খেয়ে থাকতে হবে।
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আমার ঘরে কিছুই নাই,
রাসূল বললেন, আলহামদুলিল্লাহ, আজকে আমি রোজার নিয়ত করেছি। সুবহানাল্লাহ, কেমন আদর্শ ছিলেন রাসূলের।
কেমন আদর্শ ছিলেন রাসূলের।
আর আমরা ছোটোখাটো বিষয় নিয়ে স্ত্রীর গায়ে হাত দিই, স্ত্রীর সাথে খারাপ আচরণ করি।
আর আমরা ছোটখাটো বিষয় নিয়ে স্ত্রীর গায়ে হাত দিই, স্ত্রীর সাথে খারাপ আচরণ করি, এর জন্য রাগকে হজম করতে হবে।
এজন্য রাগকে হজম করতে হবে। হাদিসের মধ্যে আছে, তো আপনি রাগকে কীভাবে হজম করবেন?
হাদিসের মধ্যে আছে, রাগকে কীভাবে হজম করবেন?
যখন আপনার রাগ উঠবে তখন আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
যখন আপনার রাগ উঠবে তখন আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, আপনি আউযু বিল্লাহ পড়বেন, শয়তান থেকে পানা চাইবেন।
রাজিম, আপনি আউযু বিল্লাহ পড়বেন, শয়তান থেকে বাঁচাবেন, কারণ রাগটা হলো শয়তানের গুণ, মানুষ মুমিনের গুণ রাগ হওয়া না।
কারণ রাগটা হলো শয়তানের গুণ, মানুষ মুমিনের গুণ রাগ হওয়া না। তারপরে যদি আপনার রাগ হয় আপনি ওযু করবেন।
তারপরে যদি আপনার রাগ হয় আপনি ওযু করবেন, তারপরে যদি আপনার রাগ হয় আপনি যদি দাঁড়ানো অবস্থায় থাকেন বসে যাবেন, আর বসা অবস্থায় যদি রাগ হয় আপনি শুয়ে যাবেন, রাগ আপনার চলে যাবে ইনশাআল্লাহ।
তারপরে যদি আপনার রাগ হয় আপনি যদি দাঁড়ানো অবস্থায় থাকেন বসে যাবেন। আর বসা অবস্থায় যদি রাগ হয় আপনি শুয়ে যাবেন, রাগ আপনার চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে রাগকে হজম করা মুমিনের একটা বড় গুণ।
তাহলে রাগকে হজম করা মুমিনের একটা বড় গুণ।
রাগকে যদি হজম করতে পারে, রব বলেন, তাহলে আমি ওই বান্দাকে ভালোবাসি।
রাগকে যদি হজম করতে পারে, রব বলেন, তাহলে আমি ওই বান্দাকে ভালোবাসি।
সুবহানাল্লাহ। 3 নাম্বার গুণ হলো আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে 3 নম্বরে আপনার যে গুণ অর্জন করতে হবে, ওয়াল আফিনা আনিন নাস।
3 নাম্বার গুণ হলো আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে 3 নম্বরে আপনার যে গুণ অর্জন করতে হবে, ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাহ তাআলা বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমি রবের ভালোবাসা অর্জন করতে চাও, 3 নম্বর তোমার যে গুণ অর্জন করতে হবে সেটা হলো মানুষকে ক্ষমা করে দেওয়া।
আল্লাহ তাআলা বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমি রবের ভালোবাসা অর্জন করতে চাও, 3 নম্বর তোমার যে গুণ অর্জন করতে হবে সেটা হলো মানুষকে ক্ষমা করে দেওয়া।
মানুষকে ক্ষমা করে যে ব্যক্তি দিতে পারে তার দিলের মধ্যে আলাদা একটা প্রশান্তি আসে।
মানুষকে ক্ষমা করে যে ব্যক্তি দিতে পারে তার দিলের মধ্যে আলাদা একটা প্রশান্তি আসে।
যদি আপনি মানুষকে ক্ষমা করে দিতে পারেন, এই ক্ষমা করার গুণ অর্জন করতে পারেন, আপনার দিলে কোনো অশান্তি থাকবে না, রব শান্তি দ্বারা ভরপুর করে দেবে।
যদি আপনি মানুষকে ক্ষমা করে দিতে পারেন, এই ক্ষমা করার গুণ অর্জন করতে পারেন, আপনার দিলে কোনো অশান্তি থাকবে না, রব শান্তি দ্বারা ভরপুর করে দেবে।
কারণ যে ব্যক্তি অন্যকে ক্ষমা করতে পারে না, ক্ষমার গুণ নাই, সে বেশি দুশ্চিন্তায় পেরেশানিতে থাকে।
কারণ যে অন্যকে ক্ষমা করতে পারে না, ক্ষমার গুণ নাই, সে বেশি দুশ্চিন্তায় পেরেশানিতে থাকে।
আপনি দোকানে বসে রয়েছেন, একজনকে আপনি দেখতে পারেন না, উনি আপনার সাথে ছোট একটা অন্যায় করছে, যদি আপনি তাকে এই অন্যায়ের জন্য ক্ষমা না করতে পারেন, তাহলে দেখবেন ওই ব্যক্তি যখন দোকানে আসে আপনার সাথে বসবে, আপনার মনটা অটোমেটিকলি খারাপ হয়ে যাবে।
আপনি দোকানে বসে আছেন, একজনকে আপনি দেখতে পারেন না, উনি আপনার সাথে ছোট একটা অন্যায়
আপনি কি করবেন? ওই ব্যক্তি থেকে আপনি সরে যাবেন বা কোথাও দূরে চলে যাবেন। কিন্তু মনে রাখবেন আপনার মনের ভিতরে একটা কষ্ট অনুভূতি হলো। আর যদি উনি অন্যায় করার পরে আপনি তাকে মাফ করে দিয়ে বলেন, ভাই আপনার সাথে আমি চা খাবো, দেখবেন চাটা খাওয়ার পরে দিলের মধ্যে কতটা প্রশান্তি আসে। এই জন্য ক্ষমা করে দেওয়ার জন্য বড় দিলের প্রয়োজন হয়, কিন্তু ক্ষমা না করে দেওয়ার জন্য বড় দিলের প্রয়োজন হয় না। এজন্য অন্যকে ক্ষমা করার মন মানসিকতা অর্জন করবেন। আমরা রাসূলের সাহাবীর একটা হাদিস শুনি। এক সাহাবী মসজিদে নববীর মধ্যে ঢুকতেছেন, রাসূল সাহাবাই কেরামকে তালিম দিচ্ছেন। ওই সাহাবীকে দেখার পরে রাসূল বললেন, হে সাহাবীরা, এখন যে সাহাবী মসজিদে ঢুকবে সে জান্নাতি। ঠিক সাহাবী কেরাম অবাক হয়ে তাকিয়ে দেখলেন। আবার পরের দিন একইটাই বলতেছেন, তোমরা জানি রাখো, এখন যে সাহাবী মসজিদের মধ্যে ঢুকবে ওই সাহাবী জান্নাতি। আবারও পরের দিন রাসূল একই কথা আবার বললেন, এখন যে সাহাবী মসজিদের ভিতরে ঢুকবে সে জান্নাতি। এই কথা বলার পরে সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে রইলেন। দুই একজন সাহাবীর ভিতরে ঈর্ষা জাগলো, হিংসা না ভাই, হিংসা না, ঈর্ষা, ঈর্ষা জাগলো। রাসূল কেন তাদেরকে জান্নাতি বলল? তা আমি আজকে তালাশ করে দেখব, আমরা তালাশ করে দেখব কেন রাসূল জান্নাতি বলল। আর আজকে তো আমরা যদি কারো গুণ বলে তালাশ করি না, কেন মানুষ তার প্রশংসা করে, তার মতো গুণটা আমি অর্জন করি, এই চিন্তা আমরা করি না। কিন্তু অন্যের পাইলে আমরা যদি পারি যত সম্ভব অন্যের দোষ টোকানোর চেষ্টা করি, কিন্তু তারা অন্যের আমল নিজের মধ্যে ফিট করানোর জন্য সর্বদা চেষ্টা করতেন। ওই ব্যক্তি সাহাবীর কয়েকজন চিন্তা করলো, এই সাহাবীর কোন আমল আছে যে আমল কারণে রাসূল তাকে জান্নাতি বলল? আজকে আমরা তাকে তালাশ করব কোন আমলের কারণে। দুজন সাহাবী এসে বলতেছে, হে ভাই, আমরা তোমার বাড়িতে মেহমান হতে চাই। ব্যক্তি সাহাবী বললেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনারা আমার বাড়ির মেহমান হবেন, আমার জন্য তো সৌভাগ্য। আজকে তো আমাদের এলাকায় কিছু লোক আছে, যদি মেহমান আসে পাতিল নিয়ে বাইরে বাড়ি শুরু করে, ঠিক কিনা? মেহমান কো ঠিক আছে আমি জায়গা আছে নি এরকম সমাজে অনেক আছে মেহমান দেখলে। আর মেহমান আসলে আল্লাহ খুশি হন। আর আমাদের এলাকার মানুষগুলা মেহমান আসলে তাদের দিলের মধ্যে জং ধরে যায়, কষ্ট পায়, হাই রে মেহমান এসছে সব খেয়ে ফেলবো। মেহমান খাইতে আসে না রে ভাই, মেহমান তোমার ঘরে বরকত দেওয়ার জন্য আসে।
এই জন্য ওই সাহাবী বললেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি আমার বাড়ির মেহমান হবেন, সৌভাগ্য। মেহমান হওয়ার পরে মেজবানেরকে পাহারা দিচ্ছে, মেহমান কি আমল করে যে কেন রাসূল তাকে জান্নাতি বললেন। দেখতেছে প্রথম রাত দেখলেন, কিছু দেখলেন না, কোনো আমল করেন না। তাদের মধ্যে এশার নামাজ পড়ে তাসবিহ তাহলিল পড়ে ঘুমিয়ে যায়। পরের দিনও ফলো করলেন, দেখলেন সে এভাবে ঘুমিয়ে যায়। তার পরের দিনও দেখলেন সে একইরকমভাবে ঘুমিয়ে যায়। এই পরিস্থিতি দেখার পরে তৃতীয় দিন তাকে বলল, ভাই, আমরা মূলত এসেছি তোমার বাড়িতে মেহমান হয়েছি এই জন্য, কারণ তুমি কোন আমল করো যে আমলের কারণে রাসূল তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে, এই আমলটা জানার জন্য আমরা এই 3 দিন তোমার বাড়ির মেহমান হয়েছিলাম, কিন্তু আমরা আহামরি কোনো আমল দেখি নাই, তোমার ভিতরে এমন কোনো আমল দেখি নাই যে আমল কারণে তোমাকে রাসূল জান্নাতি বলছে। তুমি যে আমল করো আমরা তো একই আমল করি, তুমি রোজা রাখো আমরা রোজা রাখি, তুমি নামাজ পড়ো আমরা নামাজ পড়ি, তুমি দান করো আমরাও দান করি, তোমার ভিতরে যে আমল একই আমল আছে। তখন ওই সাহাবী বললেন, ভাইয়েরা শুনেন, আপনি শুনেন ভাই, আমার কোন আমল আছে এমন যে আমলের কারণে রাসূল আমাকে জান্নাতি বলছে আমার জানা নাই, তবে আমার ভিতরে একটা আমল আছে যে আমলের কারণে রাসূল আমাকে জান্নাতি বলতে পারে, হয়তো বা সম্ভবত সে আমলটা হলো যখন রাত্রিবেলা আমি ঘুমাইতে যাই, রাত্রিবেলা আমি ঘুমাইতে যাই, তখন আমি এইটা বলি যে আমাকে কষ্ট দিয়েছে, যে আমাকে আঘাত করেছে, যে আমাকে যেভাবেই কষ্ট দিয়েছে আমি সবাইকে মাফ করে দিয়েছি। এই কথা বলার সাথে সাথে এই কথা বলে আমি তওবা ইস্তেগফার পড়ে ঘুমিয়ে যাই। হয়তোবা আল্লাহ তাআলার কাছে আমার এই আমলটাই বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয় হলো অন্যকে ক্ষমা করে দেওয়া। এই জন্য রাসূল আমাকে জান্নাতি হিসাবে ঘোষণা করেছেন। এই জন্য জান্নাতি যদি হতে চাও, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেওয়ার গুণ অর্জন করো। তাহলে এক নাম্বার কি বললাম? এক নাম্বার হল আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সচ্ছল অসচ্ছল অবস্থা আল্লাহর রাস্তায় ব্যয় করা। নাম্বার 2, রবের ভালোবাসা অর্জন করতে হলে ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে হজম করা। 3 নাম্বার হলো ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা বলেন যদি এই তিনটা গুণ অর্জন করতে পারো, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা বলেন, আমি মুহসিনদেরকে ভালোবাসি।
আল্লাহ তাআলা বলেন, আমি মুহসিনদেরকে ভালোবাসি।
এই তিনটা গুণ হলো সহানুভূতিশীলদের গুণ, এই তিনটা গুণ হলো ভালো অন্তরওয়ালা মানুষের গুণ।
এই তিনটা গুণ হলো সহানুভূতিশীলদের গুণ, এই তিনটা গুণ হলো ভালো অন্তরওয়ালা মানুষের গুণ।
যদি এই তিনটা গুণ অর্জন করতে পারো তাহলে মুহসিনের গুণ অর্জন করবা, তুমি মুহসিনের সার্টিফিকেট পাইবা।
যদি এই তিনটা গুণ অর্জন করতে পারো তাহলে মুহসিনের গুণ অর্জন করবা, তুমি মুহসিনের সার্টিফিকেট পাইবা।
আর এর কারণে আল্লাহ বললেন আমি মুহসিনদেরকে ভালোবাসি।
আর এর কারণে আল্লাহ বললেন আমি মুহসিনদেরকে ভালোবাসি।
তাহলে রবের ভালোবাসা অর্জন করতে হলে এই তিনটা গুণ অর্জন করতে হবে।
তাহলে রবের ভালোবাসা অর্জন করতে হলে এই তিনটা গুণ অর্জন করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে রবের ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে রবের ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন।
এই তিনটা গুণ অর্জন করে আখিরাতে জান্নাতি হওয়া তৌফিক দান করুক।
এই তিনটা গুণ অর্জন করে আখিরাতে জান্নাতি হওয়ার তৌফিক দান।